অবশ্যই তোমাকে মুরগির মতনই ভাবছে, মুরগিই ভাবছে সবাই, মুরগির মতোই কেন, মুরগিই ভাবছে, ঠিক আছে? যে মালদার পার্টি আছে, রিলেশন বা সম্পর্ক করলে কিছু একটা করলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে, অনেক কিছু করা যাবে। কারণ তুমি তার ঐশ্বরিয়া রাও বা কি বলে মহাসুন্দরী না, ঠিক
লায়লাকে মাঝরাতে মারধর করেছে মামুন, আবার উল্টো মামুন দোষ দিচ্ছে যে লায়লা নাকি মামুনকে উল্টো মারধর করেছে। আর এরপর পরেই লায়লা এবং মামুনের মধ্যে কিছু কথাবার্তা হয়েছে, সেগুলো আমাদের কাছে আছে, সেটা আপনারা শুনুন।
আছে? তুমি একদম কচি ভার্জিন বা অনেক কিছুই বলা যায় আর কি, ছোট করতে গেলে বহুত কিছু বলা যায়। যাই হোক, অত ছোট করতে চাই না, তো বহুত কিছুই বলা যায়, ওইটা তো তুমি না। হ্যাঁ, তোমাকে তো দেখা গেছে ওরকমই, তখন তো আরো অন্যরকম ছিল, আরো খারাপ ছিল চেহারা। আমি তো অমানুষ, অকৃতজ্ঞ, লোভী, স্বার্থপর। সো তোমার লাইফে এমন কাউকে বেছে নিও, খুঁজে নিও। এখনো তোমার লাইফে এমন কিছু হয় নাই, অত আহামরি কিছু নিয়ে যাইনি আমি, ঠিক আছে? তুমি ওভারঅল আমার পিছনে মনে হয় 20 থেকে 30 লাখ টাকা খরচ করছো। তোমার সাথে ব্রেকআপ, যেটা ব্রেকআপ হয়ে গেছে, থুতু যেটা ফালাইছি সেটা আর তুলবো না আমি, ঠিক আছে? যদি সেই থুতুর উপর একটা বাড়ি তোলা যায় তো তোলো, নাহলে থুতু এখানেই পড়ে থাক রাস্তার উপরে।
তোমাকে আজকে কয়টা কথা জিজ্ঞেস করলাম না যে বাড়ি দিলে চলে আসবা নাকি? তুমি বললা হুম। তারপর আমি বললাম যে বাড়ি পেয়ে আবার নতুন কোনো জিনিসের জন্য জিদ করে চলে যাবা নাকি? তুমি বললা না। তারপর আমি যখন বললাম তুমি কাকে কাকে কোনটা দরকার বেশি, আমাকে না কোনটা চাও তুমি, আমাকে না বাড়ি? তুমি বললা দুইটাই। আমি রিয়েলাইজ করলাম কি জানো, আমি রিয়েলাইজ করলাম যে এই যে তুমি এই কয়দিন নাই আমার কাছে, আমার সাথে, তুমি জানো যে আমি কি অবস্থায় থাকি, তুমি না থাকলে আমি কত পেরেশানিতে থাকি, আমি কত কষ্টে থাকি, আমি কত দুঃখে থাকি, আমার ঠিক মতো খাওয়া দাওয়া গোসল টোসল কিছুই হয় না। আমি শুধু তোমার টেনশন করি, তোমার জন্য কান্নাকাটি করি, তোমাকে বারবার ফোন করি। আমি এই কয়দিন খালি এইভাবেই দিন যাপন করছি। আর অন্যদিকে তুমি দেখো, তুমি তোমার লাইফটা চিল করে বেড়াইছো, তুমি পার্টি করছো, তুমি মদ খাইছো, তুমি বন্ধুদের সাথে বেড়াইছো, তুমি রেস্টুরেন্টে খাইছো। তোমার একবারও মনে হয় নাই যে তোমার জান খাইছে কি খায় নাই, বা তোমার জান কেমন আছে, তোমার জান তোমার জন্য কতটা কান্নাকাটি করতেছে। তুমি বাড়ির চেয়ে আমাকে বেশি ভালোবাসো। হ্যাঁ, একটা বাড়ি তোমার দরকার, তোমার আমাকে কিন্তু দরকার নেই। তুমি যদি এই চিন্তাটাই
মূলত এখন লায়লা নাকি মামুনকে মেরেছে না মামুন লায়লাকে মেরেছে, এটা নিয়ে দুজন দুজনকেই দোষারোপ করছে। আর এর মধ্য থেকে জনগণ একটু এন্টারটেনমেন্ট হচ্ছে এবং লায়লা এবং মামুনের মাঝে অনেক কিছু কিন্তু ফাঁস হচ্ছে বর্তমানে। জানি না সামনে আর কি কি ফাঁস হবে। একজন না করলে আরেকজন ফাঁস করছে, আরেকজন না করলে আরেকজন ফাঁস করছে, আর আমরা শুধুমাত্র সেগুলো চেয়ে চেয়ে দেখছি। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আরও কত কিছু হয়তো বা আমরা দেখতে পাবো লায়লা এবং মামুনের।